আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আপনারা জানেন আমি সবসময় ফ্লাশিং, আনলকিং বিভিন্ন প্রকার টুল নিয়ে রিভিউগুলো করে থাকি বা বাস্তবমুখী যেই কাজগুলা 100% পসিবিলিটির সাথে হয় এই কাজগুলো নিয়ে কথা বলে থাকি। তো বন্ধুরা, আজকে আবার আমি চলে এসেছি আনলক টুলের যে নিউ দুটা ফিচার এসেছে। তো দীর্ঘদিন যাবৎ আমি আপনাদের জন্য ভিডিও থেকে মোটামুটি দূরে ছিলাম, কেননা আমার আগের যেই ফোনটি ছিল, আমি যেই ফোনটি দিয়ে কন্টিনিউ আপনাদের জন্য ভিডিওগুলো মেক করতাম, তো ওই ফোনটি রিসেন্টলি কোনো না কোনো কারণে আমার প্রবলেম হয়েছিল। তো তার কারণে আমি আপনাদের জন্য কোনো প্রকার ভিডিও নিয়ে আসতে পারিনি, হয়তো বা টুকিটাকি ভিডিও আমি মেক করেছি। তো বন্ধুরা, আজকে আপনারা অলরেডি থাম্বনেল দেখে বুঝে ফেলেছেন unlock tool new big update. তো এই আপডেটের মধ্যে কোন কোন ফোনগুলোর জন্য বা কোন কোন ব্র্যান্ডগুলোর জন্য খুবই সহজ হয়ে গিয়েছে আমাদের টেকনিশিয়ান ভাইদের জন্য। তো তার সাথে সাথে unlock tool 3 মাসের জন্য অ্যাক্টিভেশন কত বা 6 মাসের জন্য অ্যাক্টিভেশন কত বা 1 ইয়ারের জন্য অ্যাক্টিভেশন কত, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলটিতে সম্পূর্ণ নতুন ভিজিটার হয়ে থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much, welcome back. তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে আমাদের কম্পিউটার স্ক্রিনের মধ্যে চলে এসেছি। তো কম্পিউটার স্ক্রিনের মধ্যে চলে আসার সাথে সাথে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো সব থেকে ফার্স্ট ওয়ান, যেটা হচ্ছে গিয়ে SAMSUNG Chrome remove FRP 2022। তো এই ক্রোম রিমুভের মাধ্যমে আপনি SAMSUNG ফোনগুলো কীভাবে এখান থেকে বাইপাস করতে পারবেন এই বিষয় নিয়ে হয়তোবা অলরেডি ইউটিউবের মধ্যে অনেক প্রকার ভিডিওগুলো চলে এসেছে। তো যারা আমার খুব শহর থেকে বাইরে আছেন বা বিভিন্ন পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে আছেন, যারা আনলক টুলের সাথে পরিচিতি না, তো একটা সময় আমরা এরকম আমার কাছে যদি আমি আপনাদেরকে দেখাই, আমার কাছে এত পরিমাণ ডিভাইস আছে যেগুলো কিনা আমি ইতিমধ্যে ইউএমটি বলেন, তারপর আপনার এনসিকে প্রো বলেন, তারপরে সিএম টুল বলেন, আমি সম্পূর্ণ এই টুলগুলা এই মুহূর্তে সকল প্রকার টুলগুলা আমি এখান থেকে ইউজ করতেছি না। অনলি ফর unlock tool, এই টুলটাই একটা টুল হলেই আমি এভরিথিং ফোনের কাজগুলো করতে পারি। তো বন্ধুরা, আমরা SAMSUNG যে ফোনগুলো হয়, SAMSUNG ফোনগুলো আপনি অ্যান্ড্রয়েড ভার্সন 6 থেকে আপনি 12 পর্যন্ত ডাইরেক্টলি এখান থেকে আনলক টুলের মাধ্যমে জাস্ট এক ক্লিকের মাধ্যমে এখান থেকে চাইলে আপনি ডাইরেক্টলি এফআরপি বাইপাস করতে পারবেন। তো তার জন্য কিভাবে করবেন, তো তার জন্য ডাইরেক্টলি আপনি আনলক টুলের SAMSUNG অপশনটিতে চলে যাবেন। তারপর এখান থেকে এই দ্বিতীয় যে আমাদের যে এখান থেকে অপশনটি রয়েছে, এখান থেকে কম রিমুভ এফআরপি 2022, আমরা যে কোনো SAMSUNG ফোন যদি আমাদের কাছে এফআরপি চলে আসে তার ক্ষেত্রে আমরা ডাইরেক্টলি কী করব, ফোনটাকে আমরা নর্মাল মোডে লাগাবো। নর্মাল মোডে লাগানোর পর এখানে ক্রোম রিমুভ যে এখান থেকে আপনারা যে অপশনটি দেখতেছেন, আমি যদি এটার মধ্যে এখান থেকে ক্লিক করি, তারপর এখান থেকে দেখাবে ওপেন, আপনার এখান থেকে ইমার্জেন্সি ডায়াল *#0*#। যদি আমরা এটার মধ্যে একটা কন্টিনিউ ক্লিক করি, আমাদের এই ফোনটি ডাইরেক্টলি সেন্সার মোডে চলে যাবে। সেন্সার মোডে চলে যাওয়ার পরে জাস্ট আমরা এখান থেকে কন্টিনিউ ক্লিক করব। তার ক্ষেত্রে কয়েক সেকেন্ডের মাধ্যমে আপনি দেখবেন আপনার ফোন থেকে এফআরপিটি সম্পূর্ণ আকারে চলে গিয়েছে। তো এটা হলো আনলক টুলের ফার্স্ট একটি এখান থেকে যে একটি আপডেট ছিল, এটা খুবই একটি ভালো আপডেট দিয়েছে। তো আমি তাছাড়া আরও অন্য অন্য কয়েকটি টুলের মধ্যেও দেখেছি পারফেক্টলি কাজগুলা করে না, এই আনলক টুলের মধ্যে যেতটুকু কাজগুলা করে। তো আমি আরও আমার অনেকগুলো ভিডিও মেক করা আছে, হয়তোবা দোকানের কাজের কারণে এই ভিডিওগুলো আপনাদের মাঝে আপলোড করা হয় না। তো বন্ধুরা, এখান থেকে এ গেল একটি SAMSUNG ব্র্যান্ডের জন্য টোটালি যত প্রকার মডেলগুলো রয়েছে এখান থেকে চাইলে আপনারা একটি একটি করে করতে পারবেন। তো আরও একটি প্রবলেম হচ্ছে গিয়ে আমি আরও ট্রাই করেছি অনেক প্রকার ফোনগুলো টোটালি এখান থেকে কাজগুলো হয় না। তো তার সাথে সাথে তারা ভিভোর মধ্যে রিসেন্টলি এখান থেকে আরও একটি আপডেট করেছিল 527। এই ভার্সনটার মধ্যে তারা আপডেট করেছিল আমরা যারা ভিভো ফোনগুলো আমরা আগে আমরা আমাদের ব্যাক প্যানেল আমাদেরকে রিমুভ করে টেস্ট পয়েন্টের মাধ্যমে ধরে আমাদেরকে যদি আমরা বলি ফ্যাক্টরি রিসেট করা লাগে, বা আমরা যদি বলি এফআরপি রিমুভ করা লাগে, বা আমরা যদি বলি ডিমো, অনেক যে ফোনগুলো হয় ডিমো ফোন হয়, ডিমো ফোনগুলোর এখান থেকে ডিমো রিমুভ করতে হয়। তার ক্ষেত্রে আমাদেরকে একটি প্রবলেম থেকে যায়, আমরা একটি ফোন হয়তো বা আমরা এক মাসের জন্য কোনো একটি ইউজার বা একটা কাস্টমার ওই ফোনটা ও মার্কেট থেকে নিয়েছে, তার ক্ষেত্রে দেখা যায় আমরা যদি তার ফোনটাকে আনলক করার জন্য আমাদেরকে কাস্টমার ব্যাক প্যানেল বা ব্যাকশিটটি আমাদেরকে অন করতে দেয় না, তার ক্ষেত্রে আমরা কোনো না কোনোভাবে কাস্টমারের সাথে আমরা এই জিনিসগুলোর জন্য ইডিএল থেকে বা ফাস্টবুট থেকে ইডিএল নেওয়ার জন্য অনেক প্রকার ক্রেডিট দিতে হতো। তো রিসেন্টলি এখান থেকে ভিভো কোলক্রম যে ফোনগুলো টোটালি আমরা চাইলে এখান থেকে ফাস্টবুট থেকে ইডিএলে নিয়ে যেতে পারবো, ফাস্টবুট থেকে আমরা এফআরপি রিসেট করতে পারবো, ফাস্টবুট থেকে আমরা ডিমো রিমুভ করতে পারবো। আর সব থেকে বড় আপডেট হচ্ছে গিয়ে ফাস্টবুট থেকে আমরা ইডিএলে নিয়ে আমাদের ফোনের যত প্রকার প্রবলেম হোক না কেন এখান থেকে FRP resetting, factory reset, MI account remove, demo remove, everything এখান থেকে আমাদের এই ফোনের কাজগুলো করতে পারবো। তো রিসেন্টলি আনলক টুলের এই দুইটা আপডেট আমার থেকে খুবই ভালো লেগেছে, খুবই আমার থেকে আমি নিজে unlock tool দিয়ে হয়তোবা 24 ঘন্টায় পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে যারা আমার সাথে কন্ট্যাক্ট করে unlock tool অ্যাক্টিভেশন করতে যাচ্ছে তাদেরকে অ্যাক্টিভেশন করে দিচ্ছি। যারা রেন্টের মাধ্যমে নিয়ে কয়েকটি ফোন একসাথে করে বা একটি ফোন একসাথে করে আমাকে যারা কন্ট্যাক্ট করে আমি তাদেরকে ফোনের কাজগুলো করে দিচ্ছি।
তো ভিউয়ার্স, এই ছিল ছোট্ট একটি আনলক টুলের যে মেন দুইটি আপডেট ছিল। unlock tool দিয়ে খুবই ভালো মানের কাজ এই মুহূর্তে করা যাচ্ছে। তো আপনি যদি চান, আপনি যে কোনো সময় আমার ইনবক্সের মধ্যে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনি যদি unlock tool অ্যাক্টিভেশন করতে চান তার ক্ষেত্রে ডাইরেক্টলি আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করতে পারেন। আর তাছাড়া আপনার যদি unlock tool কয়েক ঘন্টার জন্য প্রয়োজন হয় তার ক্ষেত্রেও আমাকে আপনারা ফোন করতে পারেন। তো বন্ধুরা, আনলক টুলের এই ছিল বিগ একটি আপডেট। আশা করি আপনাদের থেকে আপডেটটি ভালো লেগেছে। তো অবশ্যই আপনাদের জন্য এই ভিডিওগুলো মেক করতে আমাদেরকে অনেক কষ্ট করতে হয়, আমাদেরকে কাজ ফেলে আপনাদেরকে যেন আপনারা ভালো মানের কাজগুলো করতে পারেন বা আরও কাজগুলো সহজভাবে করতে পারেন, এই প্রচেষ্টাই আমাদের সবসময় থাকে বা আমাদের প্রত্যাশা থাকে। তো অবশ্যই ভিডিওর মধ্যে একটি একটি লাইক করে যাবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care.